রাশিয়াকে যুদ্ধে হারানো কেন অসম্ভব? নেপোলিয়ন থেকে শুরু করে হিটলার সবাই রাশিয়ার উপর আক্রমণ করে রাশিয়াকে দখল করার চেষ্টা করেছে, কিন্তু এদের প্রত্যেকের পরিণতি হয়েছিল ভয়ানক। নেপোলিয়ন যখন রাশিয়ার উপর হামলা করেছিলেন তখন তার সেনাবাহিনী ইউরোপের সবথেকে শক্তিশালী সেনাবাহিনী ছিল। তিনি ভেবেছিলেন মাত্র কয়েকদিনের মধ্যেই হয়তো রাশিয়াকে দখলে নেবেন, কিন্তু হয়েছিল তার ঠিক উল্টোটা। শেষ পর্যন্ত তাকে জীবন বাঁচিয়ে যুদ্ধ থেকে পালিয়ে যেতে হয়েছে। একই জিনিস দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের সাথে হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার একাই ইউরোপের দেশগুলোকে দখল করছিল, তখন তাদের সেনাবাহিনী সবথেকে শক্তিশালী ছিল। সেই সময়ও রাশিয়ার কাছে তারা খুবই বাজেভাবে পরাস্ত হয়েছিল। ইভেন আজকের দিনেও আমেরিকা থেকে শুরু করে ন্যাটো বারবার রাশিয়াকে হুমকি দিচ্ছে, কিন্তু তারা কেউ সরাসরি রাশিয়ার উপর হামলা করতে চাইছে না। এর কারণ একটাই, প্রত্যেকটা দেশ জানে যে রাশিয়াকে যুদ্ধে হারানো অসম্ভব। প্রশ্ন হচ্ছে কেন? শুধু কি রাশিয়ার সামরিক শক্তি, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি গৌতম আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন panchnama উইথ fact. বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটা আপনাদের জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা মনে করে যে রাশিয়াকে হারানো সম্ভব নয়। তার কারণ হচ্ছে রাশিয়ার কাছে nuclear অস্ত্র আছে। তবে এটাই কি একমাত্র কারণ? না, এটা একমাত্র কারণ নয়। russia পৃথিবীর সবথেকে বড় দেশ। দেশটার মোট আয়তন সতেরো হাজার কোটি বর্গ কিলোমিটার। মানে রাশিয়ার আয়তনে এতটাই বড় যে ভারতের পাঁচটা ভারতের সমান। ইভেন আপনারা প্লুটো গ্রহের নাম নিশ্চয়ই শুনেছেন, সেই প্লুটোর এরিয়া রাশিয়ার এরিয়ার প্রায় সমান। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে russia ঠিক কতটা বড়। পূর্ব থেকে পশ্চিম দিকে রাশিয়ার দূরত্ব প্রায় ন হাজার বর্গ কিলোমিটার। মানে ট্রেনে করে যদি আপনি রাশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যান, সেক্ষেত্রে প্রায় এক সপ্তাহ সময় লাগতে পারে। রাশিয়ার উত্তর দিকে রয়েছে বরফে ঢাকা আর্কটিক মহাসাগর, আর দক্ষিণে আছে খাড়া পাহাড় আর মরুভূমি। এই অদ্ভুত জিওগ্রাফির জন্যই শত্রুদের পক্ষে রাশিয়াতে ঢোকা বা যুদ্ধ চালানো মোটেই সহজ নয়। আর জানলে অবাক হবেন, রাশিয়ার এই আবহাওয়া পৃথিবীর বহু শক্তিশালী সেনাবাহিনীকেও ধ্বংস করে দিয়েছে। এবার আপনার মনে হতে পারে যে আবহাওয়া কি করে একটি সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে পারে। তাহলে চলুন এই বিষয়ে বলি।
আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ার পূর্ব দিকের এই যে এরিয়াটি রয়েছে, এটাকে বলা হয় সাইবেরিয়া। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। তাই রাশিয়ার জনসংখ্যার বেশিরভাগ অংশটাই দেশের পশ্চিম দিকে থাকে। কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতির সময় russia কি করে? তাদের দেশের সমস্ত জনসংখ্যাকে পূর্ব দিকে নিয়ে চলে যায়। আর পূর্ব দিকের ওয়েদার এতটাই এক্সট্রিম যে শত্রুপক্ষ সেখানে বেশি দিন যুদ্ধ চালাতে পারে না। আর মজার ব্যাপার হচ্ছে রাশিয়ার শাসকরা আগে এই স্ট্র্যাটেজিটাই ফলো করত। আঠেরোশো বারো সালে যখন নেপোলিয়ন রাশিয়াতে আক্রমণ করেছিলেন, তখন রাশিয়ার সেনাবাহিনী দেশের সমস্ত জনগণকে নিয়ে পশ্চিম দিকের গ্রামগুলো থেকে সরে পূর্ব দিকে নিয়ে যায়। আর এরপর তারা পশ্চিম দিকের সমস্ত গ্রামগুলোতে আগুন লাগিয়ে দেয়, যাতে নেপোলিয়নের বাহিনীরা russia থেকে কোনো রসদ সংগ্রহ করতে না পারে। আর এভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে এগোতে এগোতে নেপোলিয়নের বাহিনী যখন রাশিয়ার রাজধানী মস্কোর কাছাকাছি পৌঁছয়, তখন তাদের কাছে সমস্ত রসদ শেষ হয়ে যায়। একদিকে রাশিয়ার প্রচণ্ড ঠান্ডা, তার উপরে খিদে, আর রাশিয়ান আর্মির পাল্টা অ্যাটাক। নেপোলিয়নের বিরাট বাহিনী ধরাশায়ী হয়ে যায়, যেখানে প্রায় ছ লক্ষ সেনা নিয়ে নেপোলিয়ন রাশিয়ায় আক্রমণ করেছিলেন। সেখানে শেষ পর্যন্ত তাকে পঞ্চাশ হাজার জীবিত সৈন্য নিয়ে russia ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। এই ঘটনার প্রায় একশো তিরিশ বছর পর আবারও একই ভুল করেছিলেন হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Germany one of the best powerful country ছিল, কিন্তু নাৎসি বাহিনীরা কমিউনিজমকে একটি থ্রেট হিসেবে দেখত। তাই উনিশশো একচল্লিশ সালে russia এবং জার্মানির মধ্যে চুক্তি থাকা সত্ত্বেও হিটলার অপারেশন বারবারোসা লঞ্চ করে, যেখানে তিনি প্রায় পঁয়ত্রিশ লক্ষ সেনা নিয়ে রাশিয়ার উপর আক্রমণ চালিয়েছিল। হিটলার ভেবেছিলেন যে মাত্র কয়েকদিনের মধ্যেই russia দখল করে নেবেন তিনি, কিন্তু এবারও রেড আর্মির ওয়ার্ল্ড স্ট্র্যাটেজি আর রাশিয়ার ভয়ানক ঠান্ডা, খাদ্যের অভাব নাৎসি জার্মান বাহিনীকেও রাশিয়ার মাটি ছাড়তে বাধ্য করেছিল। তাই আজকের দিনে যদি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কোনো দেশ রাশিয়ার উপর হামলা করে, তাহলে কি russia টিকে থাকতে পারবে? চলুন এবার সেই বিষয়ে কথা বলি। দেখুন, সময় যত এগিয়েছে russia আরও উন্নত হয়েছে। এখনও যদি কোনো দেশ রাশিয়ার উপর অ্যাটাক করে, তাহলেও তাদের হার নিশ্চিত, কারণ জিওগ্রাফির সাথে সাথে সামরিক শক্তিতেও russia যথেষ্ট শক্তিশালী। বর্তমানে রাশিয়ার সেনাবাহিনীতে প্রায় বারো লক্ষ অ্যাক্টিভ সেনা রয়েছে, রিজার্ভে আছে প্রায় কুড়ি লক্ষের বেশি সেনা। সব মিলিয়ে রাশিয়ার বাহিনীতে প্রায় তিরিশ লক্ষের বেশি সেনা রয়েছে, যেটা ওয়ার্ল্ডের ফিফথ লার্জেস্ট মিলিটারি পাওয়ার। পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা আর প্রায় ছ হাজারের বেশি nuclear ওয়ারহেড রাশিয়ার কাছে রয়েছে। এছাড়া রাশিয়ার সেনাবাহিনীর কাছে প্রায় চোদ্দ হাজার ট্যাঙ্ক, সাতাশ হাজারের বেশি আর্ম ভেহিকেল, প্রায় ছ হাজারেরও বেশি আর্টিলারি, এমনকি multiple powerful rocket launcher system রয়েছে।
রাশিয়ার কাছে এক শক্তিশালী এয়ারফোর্স রয়েছে। বর্তমানে রাশিয়ার বিমান বাহিনীর কাছে চার হাজার দুশোটারও বেশি এয়ারক্রাফট রয়েছে। MiG twenty nine, MiG thirty ওয়ানের মতো অ্যাডভান্স ফাইটার জেট ছাড়াও Sukhoi thirty five, S U fifty সেভেনের মতো ফিফথ জেনারেশন ফাইটার জেট। এছাড়াও রয়েছে nuclear capable T one sixty এবং T U ninety five, যেগুলো রাশিয়ার এয়ারফোর্সকে আরও বেশি শক্তিশালী করেছে। বর্তমানে ন্যাটোর পরে সবথেকে বড় এয়ারফোর্স রয়েছে রাশিয়ার হাতে। ইভেন রাশিয়ার নেভিও কিন্তু কোনো অংশে কম যায় না। তবে আপনি জানলে আশ্চর্য হবেন, আজকের দিনে রাশিয়ার কাছে একটাও এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তবে তাই বলে russia কিন্তু কমজোর নয়, কারণ রাশিয়ার কাছে পঁয়ষট্টিটারও বেশি সাবমেরিন রয়েছে, যার ভিতর দশটা nuclear পাওয়ার সাবমেরিন। এগুলো মাসের পর মাস গভীর সমুদ্রের জলের তলায় লুকিয়ে থাকতে পারে। এছাড়াও ডেস্ট্রয়ার, করভেট, পেট্রোলিং শিপ রয়েছে। সহজভাবে বলতে গেলে russia শুধু স্থলভাগে নয়, জলের নিচেও এক বিরাট আন্ডার ওয়াটার আর্মি রেডি করে রেখেছে। রাশিয়ার এই আন্ডার ওয়াটার আর্মিকে পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর বলে মনে করা হয়, যারা রাশিয়ার বাইরে থেকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন দেশকে সুরক্ষা দিয়েছে। বন্ধুরা, এবার আসা যাক রাশিয়ার মিসাইল টেকনোলজির ব্যাপারে। আপনি জানলে আশ্চর্য হবেন, বিশ্বের সবচেয়ে বেশি মিসাইলের ভান্ডার রয়েছে রাশিয়ার কাছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর ভয়ঙ্কর মিসাইল সিস্টেম হলো আইসিবিএম, মানে intercontinental ballistic missile. R S twenty four, R S twenty eight এই মিসাইলগুলো এক মহাকাশ থেকে অন্য মহাকাশে গিয়ে হামলা চালাতে পারে। এমনকি এগুলো পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। R S twenty eight missile, যেটা মস্কো থেকে লঞ্চ করলে আমেরিকা এবং সম্পূর্ণ ফ্রান্স ধ্বংস করে দেওয়া সম্ভব। তাই এটাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল বলা হয়। এরপর আছে অ্যাভাঙ্গার্ড, কিনজাল, জিরকনের মতো সুপারসনিক মিসাইল। এই মিসাইলগুলোর গতি শব্দের চেয়েও প্রায় কুড়ি থেকে পঁচিশ গুণ বেশি, আর র্যাডার সিস্টেমে ধরা পড়ে না, আর খুব সহজে নির্ভুলভাবে তাদের লক্ষ্যে আঘাত হানে। এছাড়াও রয়েছে ইস্কান্দার এম এবং ক্যালিবার ক্রুজ মিসাইলের মতো শর্ট রেঞ্জ মিসাইল, যেগুলো কাছাকাছি যুদ্ধের সময় ব্যবহার করা হয়। সব মিলিয়ে বলতে পারেন রাশিয়ার এই যে মিসাইল ভান্ডার, এগুলো তাদের শত্রু দেশের জন্য এক দুঃস্বপ্ন। বন্ধুরা, এটা তো গেল রাশিয়ার অস্ত্রের ভান্ডার, কিন্তু প্রশ্ন হচ্ছে শুধুমাত্র তো রাশিয়ার কাছেই মিসাইল নেই, ফ্রান্স, আমেরিকা বা ইউরোপের যে দেশগুলো রয়েছে তাদের কাছেও তো মিসাইল রয়েছে। তারা যদি রাশিয়ার উপর একযোগে আক্রমণ করে তখন কি হবে? বন্ধুরা, তার জন্য রাশিয়ার কাছে রয়েছে বেশ কিছু অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম। রাশিয়ার কাছে রয়েছে ওয়ার্ল্ডের সেরা air defence system S four hundred, যেটা রাশিয়ার দিকে ছুড়ে আসা যে কোনো মিসাইলকে আকাশেই ধ্বংস করে দিতে পারে। এছাড়া নতুন লঞ্চ হওয়া S five hundred রয়েছে, যেটা শত্রুর মিসাইল, ফাইটার জেট, এমনকি হাইপারসনিক মিসাইল এগুলোকেও ধ্বংস করে দিতে পারে। কিন্তু একটা প্রশ্ন এখনো থেকে যায়, যদি বহুদিন ধরে রাশিয়ার সাথে কোনো দেশ যুদ্ধ চালায়, চারিদিক থেকে শত্রুরা দেশকে ঘিরে ফেলে, দেশের সমস্ত পোর্ট, কারখানা সবকিছু বন্ধ করে দেয়, তাহলেও কি russia টিকে থাকতে পারবে? কারণ এরকম পরিস্থিতিতে অনেক দেশ হার মেনে নেয়। বন্ধুরা, তাহলেও আপনাদেরকে বলে দিই যে এক্ষেত্রে কিন্তু রাশিয়ার বিষয়টা একেবারেই আলাদা। প্রকৃতি রাশিয়াকে দু হাত ভরে দিয়েছে। পৃথিবীর সবথেকে বড় ন্যাচারাল গ্যাসের ভান্ডার রাশিয়ার কাছে রয়েছে। রাশিয়াতে এত বেশি অয়েল রিজার্ভ আছে যে দশকের পর দশক ধরে যুদ্ধ চললেও রাশিয়াতে জ্বালানির অভাব হবে না। ইউরেনিয়াম, নিকেল, সোনা থেকে শুরু করে হীরের মতো অমূল্য রত্ন সব কিছু রাশিয়ার মাটিতে রয়েছে। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল খনিজ সম্পদে পরিপূর্ণ, আর এই খনিজ সম্পদের জন্য যুদ্ধ সত্ত্বেও দু হাজার চব্বিশ সালে রাশিয়ার ইকোনমি ফোর পার্সেন্ট হারে গ্রো করছে। আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলোর ষোলো হাজার স্যাংশনের পরেও রাশিয়ার ইকোনমি কোলাপস করেনি। বন্ধুরা, যুদ্ধে আরও একটি বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে খাবার। ইতিহাস সাক্ষী আছে যে খাবারের অভাবে অনেক বড় বড় সেনাবাহিনী ভেঙে গেছে, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে এমনটা হওয়ার চান্স নেই। কারণ রাশিয়ার কাছে শুধুমাত্র প্রাকৃতিক সম্পদই আছে তা কিন্তু নয়, তাদের কাছে হিউজ পরিমাণে উর্বর জমি রয়েছে, আর সেই জমিতে উন্নত টেকনোলজি ব্যবহার করে প্রচুর পরিমাণে গম চাষ করা হয়। রাশিয়ায় এত পরিমাণে গম চাষ করা হয় যে তাদের নিজেদের দেশের চাহিদা পূরণ করেও তারা বাইরের দেশে রপ্তানি করে। russia আজকের দিনে ওয়ার্ল্ডের টপ গম এক্সপোর্ট কান্ট্রিগুলোর মধ্যে একটি। এছাড়া বার্লি, কর্ন, সূর্যমুখী তেল, আলু এগুলো রাশিয়াতে প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। রাশিয়াতে এত বেশি পরিমাণে পশুপালন করা হয় যে সেখানে দুধ এবং মাংসের অভাব হয় না। কিন্তু কিছু জিনিস যেমন কলা, কমলালেবু, চা, কফি এগুলো তারা বিদেশ থেকে আমদানি করে, কিন্তু এগুলো ছাড়া প্রায় বাকি সমস্ত খাদ্যদ্রব্য রাশিয়ার ভেতরেই প্রডিউস করা হয়। আর যুদ্ধের সময় সেনাবাহিনীর কাছে রসদ পৌঁছে দেওয়ার জন্য রাশিয়ার কাছে রয়েছে অ্যাডভান্স ট্রান্সপোর্টেশন সিস্টেম, যার সাহায্যে খুব সহজেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বালানি, খাদ্যদ্রব্য, অস্ত্রশস্ত্র পৌঁছে দেওয়া সম্ভব। তবে শুধুমাত্র কিন্তু ইতিহাস, ভূগোল বা মারণ অস্ত্র নয়, রাশিয়াকে শক্তিশালী করে রেখেছে রাশিয়ার জনগণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রত্যেকটা সাধারণ মানুষ হিটলারের বিরুদ্ধে যুদ্ধ করে দেশের মাটিকে রক্ষা করেছে। কনকনে শীত, মৃত্যু যন্ত্রণা সবকিছু সহ্য করেও তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেছে। আর ইতিহাসে বারবার যুদ্ধের শিকার হওয়ায় যুদ্ধ রাশিয়ানদের জীবনের একটা অংশ হয়ে গেছে।
তাদের মানসিকতা আজ এমন হয়ে গেছে যে তারা যুদ্ধক্ষেত্রে মরতে রাজি, কিন্তু তারা হারতে রাজি নয়। কোল্ড war শেষ হওয়ার পর অনেকেই ভেবেছিলেন সোভিয়েত ইউনিয়ন যেহেতু ভেঙে গেছে তাই russia এখন দুর্বল হয়ে গেছে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে আজও russia মাথা উঁচু করে দুর্ভেদ্য দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। ন্যাটো আর ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যতই চাপ দিক, রাশিয়ার উপর ডাইরেক্ট অ্যাটাক করার সাহস কারও নেই। কারণ এরা সবাই জানে রাশিয়ার উপর আক্রমণ মানে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনা। এবার আপনার মনে আসতে পারে যে রাশিয়াকে হারানো কি একেবারেই অসম্ভব? দেখুন, ইতিহাস বলছে সরাসরি সামরিক শক্তি দিয়ে রাশিয়াকে হারানো সম্ভব নয়। এরা যদি তর্কের খাতিরে ধরে নিই যে পৃথিবীর সমস্ত দেশ একজোট হয়ে রাশিয়ার উপর হামলা করে, মিসাইল ছুড়ে রাশিয়ার সমস্ত শহরকে ধ্বংস করে দেয়, তারপরেও কিন্তু রাশিয়ার একজন শত্রুও বেঁচে থাকবে না, কারণ রাশিয়ার ডেড হ্যান্ড রাশিয়ার সমস্ত শত্রুকে ধ্বংস করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ডেড হ্যান্ড কি? চলুন এবার সেই বিষয়ে আলোচনা করি। উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি যখন কোল্ড war একেবারে পিক পয়েন্টে ছিল, এই সময় রাশিয়ার উপর আমেরিকার nuclear অ্যাটাকের লাগাতার ভয় ছিল। আর সেই সময় russia এমন এক সিস্টেম তৈরি করে যে এই সিস্টেম এটা নিশ্চিত করেছিল যে russia ধ্বংস হয়ে যাওয়ার পরেও তারা তাদের শত্রুদের উপর বদলা নেবে। তাই উনিশশো পঁচাশি সালে russia ইন্ট্রোডিউস করে ডেড হ্যান্ড সিস্টেম। এটা এমনভাবে তৈরি করা হয়েছিল যে আমেরিকা বা অন্য কোনো শক্তিশালী দেশ যদি রাশিয়ার উপর পারমাণবিক হামলা চালায়, আর সেই হামলায় রাশিয়ার সমস্ত মানুষ এবং মিলিটারি জেনারেল, এমনকি রাশিয়ার প্রেসিডেন্টও যদি মারা যায়, তাহলেও শত্রু দেশকে nuclear অ্যাটাক থেকে রেহাই দেওয়া হবে না। এবার এই সিস্টেমটা কিভাবে কাজ করে যেন সেটা একটু সহজ করে বলি। এই সিস্টেমটা সেন্সরের সাহায্যে সবসময় রাশিয়ার কয়েকটা বিষয়ের উপর নজর রাখছে, যেমন বড় কোনো পারমাণবিক বিস্ফোরণের সিগন্যাল, ভূমিকম্পের মতো শক ওয়েভ তেজস্ক্রিয়তার মাত্রা, কমিউনিকেশন বন্ধ হয়ে যাওয়া, মানে যেগুলো একটি বড় সড় nuclear অ্যাটাকের সাথে জড়িত থাকে। এইরকম কোনো হামলার সিগন্যাল যদি এই সেন্সার পায়, তখন এই সিস্টেম রাশিয়ার প্রেসিডেন্টের অফিসে একটি সিগন্যাল পাঠাবে। আর এরপর যদি প্রেসিডেন্টের অফিস থেকে কোনো রিপ্লাই না আসে, তাহলে ধরে নেওয়া হবে যে রাশিয়ার উপর কোনো বিশাল বড় পারমাণবিক হামলা হয়েছে আর সবাই মারা গেছে। আর ঠিক এরপরেই ডেড হ্যান্ড সিস্টেমটি অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আর এই সিস্টেম বেশ কিছু কমেট মিসাইল ছুড়ে দেবে আকাশের দিকে, যেগুলো আকাশে উঠে পৃথিবীর সারা দেশে ছড়িয়ে থাকা সাবমেরিন, বোম্বার বেছে বেছে সিগন্যাল পাঠাবে। এরপর এই সিস্টেম থেকে রাশিয়ার স্যাটেলাইটগুলোতে সিগন্যাল যাবে, আর সেখান থেকেই রাশিয়ার সব শত্রু দেশকে চিহ্নিত করে তাদের উপর nuclear অ্যাটাক হবে। মানে বলতে পারেন পৃথিবী একেবারে প্রায় ধ্বংস হয়ে যাবে।
আর এই কারণগুলোর জন্যই বলা হয় রাশিয়াকে হারানো প্রায় অসম্ভব। বন্ধুরা, আমি গৌতম ছিলাম আপনাদের সাথে, আর আপনি দেখছিলেন panchnama উইথ fact. বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।